বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে সাংগঠনিকভাবে আরও গতিশীল ও শক্তিশালী করার লক্ষ্যে হাটহাজারী পৌরসভা ৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন পৌরসভা ৪ নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি আমিন সওদাগর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইমরান চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আরফিন সাইফুল। এছাড়া আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, পৌরসভা বিএনপির সদস্য আবু হানিফ ও রিজওয়ান, পৌরসভা মহিলা দলের সভাপতি পারভিন জাহান চৌধুরী, পৌরসভা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ মামুন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মুন্না ও সাবেক সহসভাপতি উসমান গনি মুন্না। উক্ত সভায় বক্তারা জানান, দলের প্রতিটি স্তরের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে আগামী আন্দোলন ও সংগঠনের শক্তি বাড়াতে ভূমিকা রাখতে হবে। এ সময় স্বেচ্ছাসেবক দল নেতা মামুন চৌধুরী, রাশেদ, খুরশেদ, হোসেন, ইব্রাহিম, এমদাদ, সাইফুল, আজিজ, ফারুক, সুহেল, মেজবা, রাসু, এমরান, সাকিম, মিরাজ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
কৃতজ্ঞতার প্রতিদান দেওয়ার সময় এসেছে। ওনার কৃতজ্ঞতার প্রতিদান দিবেন কি করে? আসুন একটু আপনাদেরকে জানিয়ে যাই। ওনার উত্তরসূরি, ওনার একজন জ্যেষ্ঠ পুত্র, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমি ওনার কোনো বিশেষণ দিতে চাই না। উনি দুঃসময়ে কি করেছেন না করেছেন বিএনপি যারা করেন সবাই অবগত। এগুলা বলার জন্য এখানে আসি নাই, এসেছি ওনার রেখে যাওয়া আমানত, উনার প্রতি যে আমাদের দায়বদ্ধতা, সেটা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়ার জন্য এই পৌর বাসিন্দাদের ওনার আমানত, আমাদের শ্রদ্ধেয় প্রাণপ্রিয় নেতা মীর মোহাম্মদ নাসির উদ্দিনের সুযোগ্য সন্তান ব্যারিস্টার মীর হেলালকে আমাদের কাছে রেখে গেছেন। ব্যারিস্টার মীর হেলালকে রেখে গেছেন, এখন উনাকে আমরা দেওয়ার পালা। মীর পরিবার আমাদের পাশে সব সময় থেকেছেন। তাহলে আমরা, আমাদের নেতা, বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমান বলেছেন, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে সম্মুখ সারিতে যারা মৃত্যুর পরোয়া না করে আন্দোলন সংগ্রামে ছিল, যারাই থাকবে আগামীতে তারাই প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা সংসদীয় আসনে নেতৃত্ব দিবে। এটা কার কথা ভাই? এটা কার কথা? দেশ নায়ক তারেক রহমানের কথা।